এত যেহেতু তোর টাকার দরকার, তাহলে তো কাজ কাম করে তুই টাকা উপার্জন করতে পারিস। এখন তো বড় হয়েছিস, বড় ভাইয়ের উপর আর কদিন খাবি?
তোমাকে গত পরশুদিন দশ হাজার টাকা দিয়েছিলাম না, সেই টাকাটা দাও।
ওই টাকা ওই টাকা তো আমি খরচ করে ফেলেছি।
খরচ করে ফেলেছো মানে? কি কাজে খরচ করেছো?
কি রে রবিউল, তোরে কি টাকাটা দিয়ে আমি অন্যায় করছি?
জানি আমার বিপদে আপনি হেল্প করছে, এখন আমার কাছে টাকাটা নাই। আপনি ঘন্টাখানিক আমার সময়টা দেন, আমি বাসায় যা ভাবির সাথে কথা বলা আপনার টাকাটা আমি আয়না দিতেছি।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ভাই, আপনার বসে যাই। ভাবি,
কি হয়েছে?
আমার না এক হাজার টাকা লাগতো, আপনার কাছে যদি থাকে তাহলে আমাকে একটু দেন না।
টাকা? টাকা আমি কোথায় পাবো? তুই কি আমার কাছে টাকা জমা রাখছিস যে চাইলে আমি দিয়ে দিব? আমার কাছে কোনো টাকা নেই।
একজনে আমার কাছে এক হাজার টাকা পাবে তো, ও খুব করে চাচ্ছিল, ও বলে কোন সমস্যায় পড়ছে, তাই আর কি আপনার কাছে চাইলাম।
এই শোন, এত যেহেতু তোর টাকার দরকার, তাহলে তো কাজ কাম করে তুই টাকা উপার্জন করতে পারিস। এখন তো বড় হয়েছিস, বড় ভাইয়ের উপর আর কদিন খাবি?
ভাবি আপনি এভাবে বলতেছেন কেন? ভাইয়াকে তো আমি বলছিলাম আমার জন্য একটা কাজ দেখতে, কিন্তু ভাইয়াই না বললো আমাকে পড়াশোনা করতে ঠিকঠাক করে, তাই তো আমি কাজ করতেছি না, না হলে তো আমি কাজই করতাম।
হ্যাঁ, আপনি তো পড়াশোনা করে দুনিয়াটা উল্টায় ফেলাই দিচ্ছেন, তাই না? যান, যা পড়াশোনাই করেন, কাজ কামের তো আর দরকার নাই, শুধু পড়াশোনা নিয়েই থাকলে হবে।
ঠিক আছে ভাবি, টাকা লাগবে না। ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। কি হয়েছে তোর ভাবির সাথে?
না ভাইয়া কিছু হয়নি।
শুনতেছিলাম তোর ভাবির কাছ থেকে টাকা চাচ্ছিলি এক হাজার।
না ভাইয়া, ভাবি যখন অসুস্থ ছিল না, তুমি তো ঢাকার বাইরে ছিলা। ভাই তুমি তো বলেছিলা রুবেল ভাইয়ের থেকে পাঁচ হাজার টাকা এনে ভাবিকে মেডিকেল করতে করতে, তো রুবেল ভাই পাঁচ হাজার টাকা পাইতো, আমি চার হাজার টাকা দিয়ে দিয়েছি, কিন্তু এক হাজার টাকা পায়। আর আজকে উনি অনেক করে চাচ্ছিল, ওনার কি প্রয়োজন, আর ভাই আমার কাছে নাই, তাই ভাবির কাছে চাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তো তুই আমাকে বলিস না কেন?
তুমি তো ভাই ঠিকঠাক মতো বাসায় থাকো না।
তোর রুবেলকে এক হাজার টাকা দিয়ে দিস, এক হাজার টাকা আছে। আর তোর খরচের টাকা পয়সা আছে?
হ্যাঁ ভাই আছে।
ধর এটা তুই রাখ তোর খরচের জন্য। আর পড়াশোনা ঠিকঠাক করতেছিস তো?
হ্যাঁ ভাই।
ঠিক মতন স্কুলে যাস, কলেজে যাস।
আচ্ছা।
ঠিক আছে যা। লামিয়া।
জি।
তোমাকে গত পরশুদিন দশ হাজার টাকা দিয়েছিলাম না, সেই টাকাটা দাও।
ওই টাকা ওই টাকা তো আমি খরচ করে ফেলেছি।
খরচ করে ফেলেছো মানে? কি কাজে খরচ করেছো?
অনলাইনে আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, শাড়িটা আমি নিয়ে আসছি।
তোমাকে তো আমি টাকাটা শাড়ি কেনার জন্য দিইনি, শাড়ি কেন কিনেছো?
আরে এসব তুমি কি বলছো? তুমি টাকা তো এনে সব আমার কাছেই দাও, আমি তো এই সংসারটা পরিচালনা করি। আর তুমি তো আমাকে বলো নাই যে এই দশ হাজার টাকা আলাদা করে রাখতে, আর আমি মনে করেছি এই টাকাটা আমার, তাই বলে আমি খরচ করে ফেলেছি।
তুমি যেহেতু সংসারের ভালো মন্দ সর্ব জায়গায় টাকা খরচ করো, আমার ভাইটা কি সংসারের বাইরের কেউ? তাহলে আমার ভাই যে এখন তোমার কাছে এসে এক হাজার টাকা চাইলো, তুমি আমার ভাইয়ের সাথে কি ব্যবহারটা করেছো? আমি তো সিঁড়ির কাছে দাঁড়িয়ে শুনেছি। তুমি কি জানো আমার ভাই টাকাটা কেন চেয়েছে? হ্যাঁ, গত তিন মাস আগে যে তুমি মেডিকেলে ভর্তি ছিলে, আমাদের যখন বেবি কনসেপ্ট ছিল তখন আমি কোথায় ছিলাম? আমি ঢাকার বাইরে ছিলাম। ও তখন রুবেল থেকে পাঁচ হাজার টাকা এনে তোমাকে সাথে সাথে মেডিকেলে ভর্তি করছে, না হলে তো তোমার বড় একটা বিপদ হয়ে যেত। সেটাকে আমার ভাই ভুল করেছিল? তুমি কি ব্যবহারটা করলে আমার ভাইয়ের সাথে? হ্যাঁ,
ও তো আমাকে এভাবে খুলে কিছু বলে নাই।
বলবে কেন? কেন বলবে? কারণ আমার ভাই তোমাকে আপন করে নিতে পারছে, তুমি আমার ভাইকে আপন করে নিতে পারো নাই। আমার ভাই যখন তোমার পিছনে টাকাটা খরচ করেছে তখন সে নিজের মনে করে টাকাটা খরচ করেছে, আর তুমি যে এখন আমার ভাই যে তোমার কাছে এসে টাকা চাইলো, তুমি আপন ভাবতে পারো না ভিড়ে তুমি টাকাটা দাও না, আমার ভাইকে অপমান করে তাড়িয়ে দিয়েছো। শুনো, এমনটা কইরো না। এই সংসারটা না নিজের করে নাও, সংসারের প্রত্যেকটা মানুষকে আপন করে নাও। হিংসা করা এটা বন্ধ করো, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে শিখো। যদি ভালোবাসতে পারো নিজেও ভালো থাকতে পারবে, অন্যকে ভালো রাখতে পারবে।
তুমি আমাকে মাফ করে দাও, আর এরপর থেকে এরকম ভুল আমি কখনোই করব না।
ঠিক আছে, সেটাই যেন হয়।